পুলিশ কি জন্যে শিলাদিত্য দেবকে চেনে না? এতগুলো কেস হওয়ার পরেও কি জন্যে অ্যারেস্ট করে না শিলাদিত্য দেবকে? akhil gogoi কি ঘন্টা একটার কথা বলছিল, তার জন্যে দেড় বছর রাখলো জেলে। রাহুল গান্ধী কোন ছাই বলেছিল, কি কচু বলছিল রাহুল গান্ধী, যে তার দুই বছর জেল হয়েছিল, এমপি সিটও চলে গিয়েছিল। কিন্তু এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাষণ দেওয়ার পরেও, এমন কমিউনাল লেকচার দেওয়ার পরেও যে শিলাদিত্য অ্যারেস্ট হয় নাই, পুলিশ যে চিনল না, তার কারণ কারণ হয়েছে বিজেপি সরকার, হয়েছে বিজেপির, হিমন্তর আন্ডারে পুলিশ, চিফ মিনিস্টার আরও হোম মিনিস্টার হয়েছে Himanta Biswasarma. কিছু না অ্যারেস্ট করবে? মোদির পুলিশ, সব কিছু মোদির হিমন্তর, যাদের চাকর তাদের কথা সে শুনবে। চিফ মিনিস্টারকেও অ্যারেস্ট করে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, এদেরকেও অ্যারেস্ট করেছিল, কিন্তু সেই শিলাদিত্য দেবকে অ্যারেস্ট করলো না, কিচ্ছু করলো না শিলাদিত্যকে। কারণ হয়েছে শিলাদিত্য রয়েছে বিজেপি দলে। বিজেপি ছেড়ে চলে যাক আজ, আজই উনি অ্যারেস্ট হয়ে যাবে, ওনার বিরুদ্ধে এমন কেস রয়েছে। শিলাদিত্যকে টিকিট দেয় নাই, উনি এমএলএও না, তারপরেও উনি নির্দলীয়াতে দাঁড়াইল না বা অন্য পার্টিতে গেল না। কি জন্যে? পার্টি চেঞ্জ করলেই উনি হবে অ্যারেস্ট। বিজেপিতে থাকার জন্য সে অ্যারেস্ট হয় না। গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রী দিগম্বর কামাত কংগ্রেসের ক্যান্ডিডেট ছিল, সেই নেতা ঘুইরা কি করলো, বিজেপিতে জয়েন করলো। তো সব কেস ক্লোজ দিগম্বর কামাতের। মুকুল রয় পশ্চিমবঙ্গর যে রেল মিনিস্টার ছিল, তার বিরুদ্ধে কত কেস চালাইলো বিজেপি, সে মুকুল আবার ঘুরা করলো কি, সে বিজেপিতে জয়েন করলো। তো বিজেপিতে থাকতে হবে বাঁচতে হইলে। সে মুকুলের বিরুদ্ধে।